সূত্রাগড় তামলিপাড়ায় এক গৃহস্থ বাড়ির ঘরে হঠাৎ একটি পূর্ণবয়স্ক গোখরো সাপ দেখা যায়। এই দৃশ্য দেখে পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। তৎক্ষণাৎ এলাকায় খবর ছড়িয়ে পড়ে। ঘটনা জানার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য খবর পাঠানো হয় বন দপ্তরে। প্রায় এক ঘন্টা পরে বন দপ্তরের একটি দল ঘটনাস্থলে পৌঁছে বাড়ির ঘরের ভেতর থেকে গোখরো সাপটিকে উদ্ধার করে। বন দপ্তর জানিয়েছে যে উদ্ধারকৃত সাপটিকে শান্তিপুর বাহাদুরপুর পলাশগাছি বিটে নিরাপদে ছেড়ে দেয়া হবে। সাপটি উদ্ধার হওয়ার পর পরিবারের সদস্য ও এলাকাবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলেন। এলাকার মানুষ বন দপ্তরের দ্রুত পদক্ষেপের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
দেখছেন আরবিপি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
সাপটা সকালবেলা একদম ভোরবেলা থেকে আরম্ভ হয়েছে।
কী সাপ চিনতে পেরেছেন?
হ্যাঁ, গোখরো সাপ, খই গোখরো বলে মনে হচ্ছে।
প্রচুর তো লোকের ভিড়।
প্রচুর লোকের ভিড়, সকাল থেকে আমার কাজকর্ম সব বন্ধ, সব সাপ নিয়ে বসে দাঁড়িয়ে আছে, দেখছে।
বন দপ্তরকে খবর দিয়েছেন?
বন দপ্তরকে খবর দেওয়া হয়েছে, বলেছে আধ ঘন্টার মধ্যে যাচ্ছি। এখন বর্তমান এখন আধ ঘন্টা লাগবে।
যে ঘরের মধ্যে কে দেখলো আগে?
ঘরে দেখতে ওই ঘরের তালা খুলতে গিয়ে আমার ছোটো ভাই দেখেছে।
তো এত বড় একটা গোখরো সাপ ঘরের মধ্যে, কতটা আতঙ্কে?
তো প্রচণ্ড আতঙ্কে ঘর থেকে বেরোনো যাচ্ছে না, কাজকর্ম সব বন্ধ।
এই জায়গাটার নাম?
জায়গাটার নাম সুধাগড় তামলিপাড়া, শান্তিপুর নদিয়া।
আপনার নাম কি?
চন্দন প্রামাণিক।